হরে কৃষ্ণ, কেমন আছেন আপনারা? আশা করি কৃষ্ণের কৃপায় সকলে ভালোই আছেন। Benu Dhari lifestyle একটি নতুন ভিডিওর সাথে আপনাদেরকে স্বাগতম। তো মনটা খারাপ, এখন বাড়ি ফেরার পালা। এই যে লাস্ট সমুদ্র দেখা, এবার বাসে উঠে পড়বো। তো আমরা যাচ্ছি বাসে, ট্রেনটা ক্যান্সেল।
আমাদের ট্রেন ক্যান্সেল হয়ে গেছে, তারপর আবার এই বাস করা হলো। তো বাসে করে আমরা এখন বাড়ি ফিরছি। আমরা দুজনে বসছি, আর বাসে অনেকে আছে।
তো সাতটার মধ্যে বাড়ি পৌঁছে গিয়েছিলাম। তারপরে যে চাকরি সেই চাকরি, আবার এই যে বাজারঘাট করা হলো, রান্নাবান্না হবে, তারপরে আবার ডেলিভারি শুরু। এই যে পালং শাক নিয়ে এসছে প্রভু বাজার থেকে, তো পালং শাক ভাজি কর ভাজা করব। আর এই যে এখানে করছি পুঁই মিটুলি, বছরের প্রথম সবজি, তো পুঁই মিটুলি ভাজবো। এখানে অন্ন হচ্ছে, আর এখানে করব গাটি কচু আলু রসা। তো এই যে গাটি কচু আলু বানিয়ে নিয়েছি, আর এই যে গাটি কচুটা এবার বানিয়ে নেব। তা সিম্পলি জিরে হচ্ছে আপনার শুকনো লঙ্কা আর হিং ফোড়ন দিয়ে আমি গাটি কচুটা দিয়ে দিয়েছি। দিয়ে নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে আদা জিরে ধনে গুঁড়ো দিয়ে, আদা জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে জল ঢেলে এটা নামিয়ে নেব। তো গাটি কচুটা কিন্তু যত হালকাভাবে রান্না করা হয়, মশলা কম দিয়ে রান্না করা হয়, তত কিন্তু ভালো লাগে। তারপর আপনাদের দেখাবো পুরি থেকে কী কী নিয়ে আসলাম।
এই যে এক টলি বাসনপত্র নিয়ে চলে এসেছি পুরী থেকে। তো এই দেখাবো আপনাদের কী কী নিলাম। তো এই যে এরকম একটা থালা নিয়েছি, এটা গোপালের জন্য নিয়েছি। গোপালের একটু হচ্ছে লুচি পরোটা চাউমিন এগুলো ভোগ লাগানোর জন্য। আর এখানে হাঁড়ি নিয়েছি, এই হাঁড়িগুলো হচ্ছে দুধ জাল দেওয়া, গোপালের দুধ জাল দেওয়ার জন্য। তো এই হাঁড়িটা আমি দুটো নিয়েছি। এই যে সরা ঢাকনিও আছে, এই যে ঢাকনি। তো এটা দুটো নিয়েছি, একটা গিফট করব, একটা আমার বাড়িতে থাকবে, এই যে আর একটা। আর হচ্ছে একটা ব্যাগ নিয়েছি, এটা এটাও গিফট করব, আত্মীয় স্বজন অনেক, ভক্ত অনেক, তাদেরকে দেওয়ার জন্য। এই যে একটা ব্যাগ, একটা ব্যাগ নিয়েছি। এই যে এটা একটা গ্লাস গোপালের, এটাও গোপালের জন্য নিয়েছি গ্লাসটা। আর এই যে এই যে এরকম বাটি দুটো নিয়েছি, একটা গিফট করব, এই যে পুরী লেখা আছে, একটা গিফট করব, একটা আমার গোপালের জন্য থাকবে।
তো আমি এবার গোপালের জন্য কোনো ড্রেস নেইনি, খালি এই সবগুলোই নিয়েছি, একটু জিনিসপত্র গোপালের জন্য নিয়েছি। তো সব প্রত্যেক বছরই তো যাই পরিক্রমাতে, তো বিভিন্ন বছর বিভিন্ন রকম জিনিস নিয়ে আসি। আগের বছর নিয়েছিলাম গোপালের অনেকগুলো জামা নিয়ে এসেছিলাম। তো এই যে একটা জগন্নাথের গেঞ্জি, এটাও গিফট করব। আর এখানেও আছে অনেক কিছু, এগুলো ছোটো ছোটো গিফট আছে। দাঁড়ান, এক হাতে খুলছি তো। এই যে এই যে এরকম কিছু সিঁদুরের কৌটো নিয়েছি, তো এগুলো অনেক গিফট করার আছে। তো এখানে আরও আছে, এই যে বারো পিস, বারো পিস নিয়েছি। আর একটা এই যে এই যে দুটো জগন্নাথের নিয়েছি, এগুলো ফ্রিজের, এগুলো সব গিফট করার জন্য। আর এই যে একটা মালা নিয়েছি, মালাটা দেখাই কেমন হয়। দেখ, এক হাতে করছি তো ভিডিওটি, এক হাতে করছি। এই যে মুক্ত একটা মালা নিয়েছি, এগুলো সবই প্রায় গিফটেই চলে যাবে। কানের দুলো আছে, এগুলো সব গিফটেই চলে যাবে, সব গিফট করার জন্য নিয়ে এসেছি। আর টুকটাক নিয়েছি এটা সেটা, তো এইগুলোই পুরী থেকে কিনে নিয়ে এসেছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
ভালো কথা, আর একটা জিনিস তো আপনাদের দেখানো হয়নি, সেটা হচ্ছে এই যে এইটা।
তো এই যে শঙ্খ, পুরীতে গিয়েছি শঙ্খ নেব না তাই কখনো হয়? তো এটাও কিন্তু গিফট, আমার ছোট ননদ আর কি এই শঙ্খটা আনতে বলেছে, একটু ভালো। তো এটা কিন্তু ভালো দাম নিয়েছে, বলেছিল আটশো টাকা, তো বার্গেনিং করে করে এটা পাঁচশো টাকা এসেছে। শঙ্খটা কেমন হয়েছে বলবেন। আমি শঙ্খ অতটা বুঝি না, কিন্তু সবাইকে দেখিয়ে শঙ্খটা নিয়েছি, তো শঙ্খটা খুব ভালো হয়েছে আর কি, পুরো একদম খাঁটি, একদম মানে কোনো চুন টুন দেওয়া নাই, একদম ভালো শঙ্খ, আওয়াজটাও খুব সুন্দর।
আর আছে
স্পেশালি মহাপ্রসাদ, মহাপ্রসাদও নিয়েছি অনেকটা, কিছুটা ডিস্ট্রিবিউট হয়ে গেছে আর কিছুটা করব। এই যে গিফটের সাথে সাথেই সবাইকে দিয়ে দেবো। আমি নৃসিংহ সুইট থেকে নিয়েছি, আমার নৃসিংহ সুইটেরটা ভালো লাগে, সেই জন্য আমি এটা নৃসিংহ সুইট থেকে নিয়েছি।
এই তো এইগুলোই কেনাকাটা করলাম। আর এই যে আমি আমার গোপালকে কিন্তু আজকে শীত বস্ত্র পরিয়ে দিয়েছি। কেমন লাগছে গোপালকে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আর সবসময় যেটা বলে থাকি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাই ভজন কুশলে থাকুন আর আনন্দে থাকুন। হরে কৃষ্ণ, হরি বল।